নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে আসলাম রান্নাঘরে এক দারুণ স্বাদের রেসিপি নিয়ে। এই রেসিপিটা কিভাবে কি করছি তোমরা সবাই দেখতে থাকো। আমি এখন এটাকে ভালো করে দেখে বেছে কেটে ধুয়ে গরম জলে ভাপিয়ে নিচ্ছি। আমি এখন কিছুটা মশলা নিয়ে নিয়েছি, মিক্সচার জারে ঘুরিয়ে নিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা। আমি এখানে কেটে ভালো করে ধুয়ে গরম জলে ভাপ দিতে বসিয়ে দিয়েছি। আলু আর মাশরুম একসঙ্গেই বসিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু নুন আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। দিয়ে ভালো করে ফুটতে থাকুক। মাশরুমটা ভালোভাবেই ফুটে উঠেছে, আমি এবার নামিয়ে ফেলছি। তেলটা তো ভালো করেই গরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করে রাখা মাশরুম আর আলুটা। আমি একটু ভেজে তুলে রাখবো। আমি এবার তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। ওই তেলেই দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে, তেজপাতা। তারপরে আমি দিয়ে দিচ্ছি সেই মশলাটা, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা একসঙ্গে পেস্ট করেছিলাম সেই মশলাটা। এবার আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কিছুটা টমেটো কুচি, স্বাদ মতো নুন, হলুদ, সামান্য দুই এক একটুখানি চিনি, সেই ভেজে রাখা। খুব সুন্দরভাবে তরকারিটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল।
এবার আমি দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তরকারিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলছি। এই যে বন্ধুরা, নামিয়ে ফেলেছি তরকারিটা। কার কাছে কেমন লাগলো? আমরা তো এইভাবেই রান্না করে খাই, তোমরা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, ভালোই লাগবে। মাশরুম তো দারুণ স্বাদের জিনিস, আমরা প্রায় প্রায় রান্না করে খাই। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা দেখে তোমাদের লাইক, শেয়ার, কমেন্ট করবে। এর থেকে ভালো কিছু বানাতে পারি কিনা চেষ্টা করব। আজকের রেসিপি এই পর্যন্ত, আবার কালকে দেখা হবে।